তিনি আর কেউ নন, অধ্যাপক দীপঙ্কর চট্টোপাধ্যায়। তার অপেক্ষায় আমরা, আর এখন রবি রাগিনী।
নমস্কার। আমরা আজকে রবি রাগিনীর পক্ষ থেকে মহানায়ক উত্তম কুমারকে আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আমরা মরুতীর্থ হিংলাজ সিনেমা থেকে খুব বিখ্যাত একটি গান একটি গান আমরা গাইব, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব, মা গো বলো কবে শীতল হব।
হ্যাঁ।
মা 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 গো মা মা গো মা মা গো, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব, মা গো বলো কবে শীতল হব। কত দূর আর কত দূর বলো মা, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব, মা গো বলো কবে শীতল হব। কত দূর আর কত দূর বলো মা। আধারের ভ্রুকুটিতে ভয় নাই, মাগো তোমার চরণে জানি পাবো ঠাঁই। আধারের ভ্রুকুটিতে ভয় নাই, মাগো তোমার চরণে জানি পাবো ঠাঁই। যদি এ পথ চলিতে কাঁটা বিঁধে পায়, হাসি মুখে সে বেদনা সব। কত দূর আর কত দূর বলো মা, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব, মা গো বলো কবে শীতল হব।
কত দূর আর কত দূর বলো মা।
চিরদিনই মাগো তব করুণায়, ঘর ছাড়া প্রেম দিশা খুঁজে পাই।
চিরদিনই মাগো তব করুণায়, ঘর ছাড়া প্রেম দিশা খুঁজে পাই।
ওই আকাশে যদি মা কভু ওঠে ঝড়, সে আধার বুকে পেতে রব।
কত দূর আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব। কত দূর আর কত দূর বলো মা।
যতই দুঃখ তুমি দেবে দাও, তবু জানি কোলে শেষে তুমি টেনে নাও মাগো।
যতই দুঃখ তুমি দেবে দাও, তবু জানি কোলে শেষে তুমি টেনে নাও।
মাগো তুমি ছাড়া এ আঁধারে গতি নাই, তোমায় কেমনে ভুলে রব।
কত দূর আর কত দূর বলো মা। পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মা গো বলো কবে শীতল হব। কত দূর আর কত দূর বলো মা। কত দূর আর কত দূর বলো মা। কত দূর আর কত দূর বলো
নমস্কার। আমরা আজকে যারা ছিলাম গানে তাদের কথা একটুখানি বলি। আমি পরিচালনায় ছিলাম শুভাশিস সাহা, আর ছিলেন আমার পাশে Sanatan Biswas, ঝুমা মণ্ডল, দেবাশিস লাহিড়ী, তিষ্য ঘোষ, সবিতা বিশ্বাস এবং কল্যাণী দে। নমস্কার।
সত্যি গানটা শুনলেই বুকে এখনো যেন মোচড় দেয়, দৃশ্যায়নটা বারবার করে যেন চোখের সামনে ভেসে ওঠে। আর হবেই না বা কেন, এমন নিবেদন থাকলে তো হবেই। তবে এরপর যে আমরা সেই অনন্য সাধারণ নিবেদনের অপেক্ষায়, স্বর্ণ।